আসসালামু আলাইকুম। প্যারাডক্সিকাল সাজিদ আরিফ আজাদ ভাইয়ের এক অনবদ্য রচনা। যখন মুক্তমনা ব্লগের লেখা বর্তমান যুবক সমাজ গলদকরণ করে বিশ্বাসের দরজা ভেঙে ফেলার মতো উপক্রম হয়েছিল, তখনই কলম হাতে ঝাঁপিয়ে পড়েন বর্তমান সময়ের তরুণ কলম যোদ্ধা আরিফ আজাদ। একে একে চূর্ণ বিচূর্ণ করতে শুরু করেন মুক্তমনা নামধারী নাস্তিক ব্লগারদের তৈরি করা বালির বাঁধ। বর্তমান তরুণদের মুখে মুখে উচ্চারিত নাম আরিফ আজাদ এবং তার যুদ্ধের প্রথম তরবারি প্যারাডক্সিকাল সাজিদ। এই বইটি দু হাজার সতেরো এবং দু হাজার আঠারো সালে রকমারি এবং বইমেলায় সর্বোচ্চ বিক্রি হওয়া বই। একটি কথা না বললেই নয়, এই বইটি তাদের জন্য যারা বিশ্বাস এবং অবিশ্বাসের মাঝে দোদুল্যমান অবস্থায় রয়েছে, সিদ্ধান্তহীনতা যার নিত্যদিনের সঙ্গী, যারা বিশ্বাসের দরজায় নিয়মিত কড়া নেড়ে চলেছে কিন্তু সেই দরজা ভেদ করে বিশ্বাসকে আলিঙ্গন করতে পারছে না, তাদের জন্য বইটি প্যারাসিটামল স্বরূপ। এই বইয়ের উসিলায় যদি একজন ব্যক্তিও বিশ্বাসকে আলিঙ্গন করে থাকে, তাহলে মহান আল্লাহ তাআলা অবশ্যই বইটির লেখককে উত্তম প্রতিদান দিবেন ইনশাআল্লাহ। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, এই বইটি কোনো ঐশ্বরিক গ্রন্থ নয় যে এখানে কোনো ভুলভ্রান্তি থাকবে না। যুক্তির যুদ্ধে শেষ কথা বলে কিছুই নেই, এটা চলমান। তবে ভালো লাগার কথা হলো, অনেকেই এই বইকে আক্রমণ করছে, বলছে এটা ভুল, ওইটা ভুল। এ থেকে একটা ব্যাপারই পরিষ্কার হয়, সেটা হলো মুক্তমনা নামধারী নাস্তিকদের আতে ঠিকই ঘায়ের সৃষ্টি হয়েছে বইটির মাধ্যমে। সেই ঘায়ে ওষুধ লাগাতে অনেকেই এই বই এবং এর লেখকের পেছনে আদা জল খেয়ে লেগেছে। তবে একটা কথা মনে রাখবেন, বিশ্বাস অন্তরের ব্যাপার, যুক্তি কেবল সহায়ক হতে পারে, এর বেশি কিছু নয়। কিছু কিছু ক্ষেত্রে যুক্তি খুঁজতে যাওয়াটাও বোকামি। সবচেয়ে বড় কথা, আমরা এই বইকে নয়, কোরআন এবং হাদিসকে অনুসরণ করি। মহান আল্লাহ তাআলা আমাদের বিশ্বাসী এবং পরিপূর্ণ মুসলিম হওয়ার তৌফিক দান করুন। আমিন।